আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে ছাদটা আপনারা দেখছেন, এই ছাদটা ঢালাই করার জন্য খরচ হয়েছে চার লক্ষ তিরিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। ছাদটি হচ্ছে বারোশো পঁচিশ স্কোয়ার ফিট। তো এই ছাদটি বারোশো পঁচিশ স্কোয়ার ফিট ছাদে আপনার কতটুকু মাল লেগেছে এবং কাজটা কিভাবে করা হয়েছে, ছাদটা কমপ্লিট করা হয়েছে কিভাবে, আমি পুরো তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টাটি করব। তো অবশ্য ভিডিওটি দেখতে থাকেন এবং আমরা রডটা কীভাবে বাঁধছে, কীভাবে প্লেস করছি, সর্ব সব কিছুই আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে রড রড বিছানো থেকে রড বাঁধা এবং ঢালাই কমপ্লিট করা পর্যন্ত আমি আপনাদের মাঝে শেয়ার করব। পুরো ভিডিওটা না টেনে আপনি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে একটা ছাদ ঢালাই করতে গেলে আপনার যে আইডিয়া, যে হিসাব এবং ছাদের যে আইডিয়া, পুরো আইডিয়াটা আপনার চলে আসবে। তো আসেন আমরা ভিডিওটা দেখতে থাকি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে একটু শুনতে থাকি। তো বাড়িটার এই যে ছাদটা দেখছেন, এটা হচ্ছে বারোশো পঁচিশ স্কোয়ার ফিট ছাদ। এটা হচ্ছে পঁয়ত্রিশ ফিট দৈর্ঘ্য, প্রস্থের দিকেও পঁয়ত্রিশ ফিট। এই বিল্ডিংটি করা হয়েছে তিনটা বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি করা হয়েছে। তো বাড়িটার টোটাল মিলেই আমাদের বিল্ডিংয়ে শুধু ছাদের যে রড লেগেছে বারোশো কেজি, আমরা পার স্কোয়ার ফিট পার একশো স্কোয়ার ফিটে এক এক স্কোয়ার ফিটে আমরা এক কেজি রড ইউজ করি। তার কারণ পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি আপনি যখন ছাদ বানবেন তখন প্রতি স্কোয়ার ফিটে আপনার এক কেজি রড লাগবে। যখন আপনি পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি ছাদটা বানবেন, মানে স্ল্যাব, তখন আপনার রড লাগবে পঁচানব্বই কেজি। যখন আপনি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি বানবেন তখন আপনার রড লাগবে নব্বই কেজি, মানে একশো ফিটে নব্বই কেজি, পার একশো ফিটে নব্বই কেজি, একশো ফিটে। আর পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি বানলে আপনার একশো ফিটে লাগবে একশো কেজি, মানে পার স্কোয়ারে এক এক স্কোয়ারে এক কেজি। তো এই লাগলো। আমরা এই ছাদটা অবশ্য বেঁধেছি পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, এই কারণে আমাদের রড লাগছে বারোশো কেজি এবং ষোলো মিলি রড। বিমের জন্য আমরা বিমের রড ইউজ করেছি চার পিস করে মেন রড এবং টপ ইউজ করেছি কলমের সে মাঝ বরাবর দিয়ে গলা দিয়ে, বিমের গলা দিয়ে আমরা দুটো করে টপ ইউজ করেছি, তাতে রড লাগছে আমাদের ছয়শো কেজি এবং রিংয়ের জন্য আট মিলি লেগেছে একশো সত্তর কেজি। এবং এই বিল্ডিংয়ে সামনের দেখছে দেখতে পাচ্ছেন যে একটা ব্যালকনি করা হয়েছে, এই ব্যালকনিতে কিছু টপ দেওয়া হয়েছে এক্সট্রা টপ, সেটা হচ্ছে বারো মিলি দিয়ে, তার জন্য আমাদের সত্তর কেজি মতো এক্সট্রা টপ লেগেছে বারো মিলি। টোটাল মিলে আমাদের দুই হাজার চল্লিশ কেজি এই বিল্ডিংয়ে রড ইউজ করা হয়েছে। বারোশো স্কোয়ার ফিট স্ল্যাব বিম সহ আমাদের রড লেগেছে দুই হাজার চল্লিশ কেজি। তো আমরা এই রডটা কিনেছি, অবশ্যই মাহাজন এই রডটা কিনেছে পঁচানব্বই টাকা হারে একেএস রড। সেই ক্ষেত্রে আমাদের দাম হয়েছে এক লক্ষ তিরানব্বই হাজার আটশো টাকা। তো এই বিল্ডিংটা আমাদের ছাদটা ঢালাই করতে আমাদের সিমেন্ট ব্যবহার হচ্ছে একশো দশ বস্তা, একশো দশ বস্তা। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ছাদটা বান্দা কমপ্লিট হয়েছে, ছাদটা বান্দা কমপ্লিট হয়ে গেছে, কাগজ পলিথিন বিছানো শেষ এবং ব্লক দেওয়া কমপ্লিট। শুধুমাত্র আমাদের পাইপের কাজগুলো হয়নি এখনও, পাইপের কাজগুলো আমাদের ঢালাই চলতে ঢালাই শুরু করার আগ দিয়ে আমাদের পাইপের কারেন্টের লাইন কাজ কমপ্লিট হবে আর কি। তো এটা হচ্ছে ছাদ বান্ধা কমপ্লিট হয়েছে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি এবং বেঁধে আমাদের ছাদটা বান্ধা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে ব্লক দিয়ে সুন্দর করে রাখা হয়েছে। এবার আমাদের বিম ঢালাই শুরু হয়েছে। বিম ঢালাইতে অবশ্যই ভাইভাটার মারতে হবে। ভাইভাটার বিহীন আপনারা বিম ঢালাই কখনো করবেন না। কোনো মিস্ত্রি ভাই হয়তো পাঁচশো টাকা খরচের ভয়তে হয়তো আপনার ভাইভাটারটা মারবে না। অবশ্য ভাইভাটারটা ছাদের বিমে মারতে হবে, মারতেই হবে। এ দেখতে পাচ্ছেন যে কারেন্টের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। এক ইঞ্চি পাইপ দিয়ে অবশ্য লাইনটা টানা হয়েছে, এক ইঞ্চি পাইপ দিয়ে অবশ্য লাইনটা টানা হয়েছে। এটা হচ্ছে বিম ঢালাই চলছে, অবশ্য ছাদ ঢালাই আমাদের সামনে আসছে। তো আসেন এবার আমাদের এই বিল্ডিংয়ে সিমেন্ট ইউজ হয়েছে একশো দশ বস্তা, তার দাম হচ্ছে ষাট হাজার পাঁচশো টাকা। এবং ব্রিকেট ব্যবহার হয়েছে, ব্রিকেট লাগছে পাঁচ হাজার পিস, তার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। বালি লেগেছে পাঁচশো ফিট, তার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর মিক্সার খরচ মানে কেমিক্যাল ইউজ হয়েছে, তার দাম পঞ্চাশ লিটার, তার দাম হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং এই বিল্ডিংয়ে মিস্ত্রি খরচ হয়েছে, মিস্ত্রি খরচ হচ্ছে আশি হাজার টাকা। টোটাল মিলাই আমাদের বিল্ডিংয়ে খরচ হয়েছে চার লক্ষ তিরিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। তো আপনি পুরো একটা ছাদ করার ফুল ধারণা একটা হয়তো পেয়ে গেছেন যে পার একশো স্কোয়ার ফিট আমাদের রড লাগছে একশো কেজি, সিলাপে সিমেন্ট লাগছে তিন পাঁচ ছয় বস্তা। যদি আমরা সেই ছাদটা পাঁচ ইঞ্চি ঢালাই করি, এবং আমি পুরো মালের ডিটেলটা অবশ্য আমি আপনাদের দিয়ে দিয়েছি ভিডিওতে, দেখতে পাচ্ছেন যে পুরো ডিটেল বারোশো পঁচিশ স্কোয়ার ফিট ছাদ করতে আপনার কতটুকু মাল লাগে এবং কত টাকা খরচ হবে, পুরো হিসাবটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো অবশ্য যখন একটা ছাদ করবেন তখন হয়তো হিসেব নেওয়ার জন্য আপনি এক মিস্ত্রির কাছে যাবেন। তো অবশ্য আজকের এই ভিডিওটা দেখলে আপনার পুরো ধারণা চলে আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।